Welcome friends, আমি পলাশ। প্রতি শনি ও মঙ্গলবারের মতো আমি আবার আপনাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি আমার আঙিনা বাগানে একটি রেড পালমার আমের ভিডিও নিয়ে চলে এসেছি, অর্থাৎ আমেরিকান রেড পালমার। তো আমেরিকান রেড পালমারের অনেক দুর্নাম রয়েছে। দুর্নাম আগে ছিল না, যখন আরো আরো ভালো ভালো আম আমাদের বাজারে চলে এসেছে। তো সত্যিই কি আমেরিকান রেড পালমার মিষ্টতা কম এবং এই আমের টেস্টও কম? বন্ধুরা, আজকেই তারই প্রমাণ আপনাদেরকে দেখাবো। সবসময় তো মিষ্টতা দিয়ে আমের গুণাগুণ বা স্বাদ প্রমাণ করা যায় না। অনেক সময় এমনও হয়ে থাকে TSS বা মিষ্টতা অনেক কম, অথচ সেই আমের স্বাদ বা সেই ফলের স্বাদ অনেক গুণ বেশি। তো বন্ধুরা, আজকে তারই প্রমাণ দেখাবো। দেখুন, এই গাছটিতে আমার 4টি আমেরিকান রেড পালমার হয়েছিল। এখানে একটি ছিল, সেটি অলরেডি আগে ঝরে গেছে। তো এবং এটি দেখুন, এটিও পেকে গেছে। তো এখানে আরেকটি রয়েছে, এটি দেখুন, এটিও এখনো পরিপক্ক হয় না। আর এখানে কিন্তু এই আমটি ছিল, এটি আমি ঠিক দুদিন আগে এটাকে আমি হারভেস্ট করে নিয়েছি। দেখুন, একদম এই বোকার সঙ্গে এইভাবে ছিল। দুদিন আগে এটা কিন্তু আমি হারভেস্ট করেছি। এটি সাইজ বেশ বড়। তো বলতে পারেন দুটোর কালার কেন আলাদা লাগছে। এটি কিন্তু গায়ের মধ্যে যে দেখুন, এই যে একটা পাউডার পাউডার ভাব থাকে, সেইটা কিন্তু আমি এটা ঘষে তুলে দিয়েছি। দেখুন, এটাকে তুলে দিচ্ছি। সেইভাবে এটি কিন্তু জল দিয়ে আমি অলরেডি আগে ধুয়ে নিয়েছি, সেই জন্যে এত উজ্জ্বল কালার লাগছে। তো বন্ধুরা, আজকে তাহলে এই আমটি আপনাদেরকে টেস্ট করে বলবো যে সত্যি আম আপনি লাগাবেন কি লাগাবেন না, কারণ এই আমেরিকান রেড পালমারের ফলন কিন্তু খুবই ভালো। তো বন্ধুরা, এ প্রসঙ্গে বলে থাকি যে বাজারে দুরকম আমেরিকান রেড পালমার কিন্তু দেখা যাচ্ছে। তো প্রথমত যে একরকম হয় একদম গোল টাইপের, আর এটা হচ্ছে লম্বা শেপের। লম্বা শেপের যে আমেরিকান রেড পালমার, আমার যতটুকু জানা সেটি হলো original আমেরিকান রেড পালমার। এবং এর পাতাগুলি দেখুন, পাতাগুলি এখন ঠিক দেখানো যাবে না, কারণ এটি পুরনো গাছ। এই আমটিও দেখুন পড়ে গেল, এই আমটিও পড়ে গেল। এটি কিন্তু পরিপক্ক হয়ে গিয়েছে, ম্যাচিওর হয়ে গেছে, এটাও কিন্তু পড়ে গেল, কোনো অসুবিধে নেই। তাহলে এই আমটি এখন আমি দেখাবো। এই পাতাগুলি এখন সেভাবে বর্ণনা দেওয়া যাবে না, কারণ নতুন যখন পাতা বের হবে তখন ঠিকঠাকভাবে গাছের কীভাবে পাতা দেখে চিনবে সেটি নিয়ে আরেকটি ভিডিও আপনাদের সামনে আনব। তো আর কথা না বাড়িয়ে আমটি কাটছি। যদি ভালো লাগে অবশ্যই বলবো। অলরেডি আমি গত বছর এই আমের TSS video অর্থাৎ রিভিউ ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, এবছর আবার দিচ্ছি। তো যদি ভালো লাগে বলবো, আর যদি খারাপ লাগে অবশ্যই সেটাও আপনাদেরকে জানাবো। দেখুন কালার কত সুন্দর, দেখুন কালারটা কত সুন্দর দেখুন। আচ্ছা, এবার এটাকে কাটবো। বেশ টাইট আম, দেখে মনে হচ্ছে এটির কিপিং কোয়ালিটি অনেক বেশি। দেখুন। আচ্ছা, এবার কি করব না, কিছুটা আম প্রথমে TSS মিটারে আগে দিয়ে আপনাদেরকে TSS লেভেলটা কত হয় সেটা জানাবো। বন্ধুরা, এটির TSS এসেছে ঠিক 16-র কাছাকাছি, 15+। 15+ TSS মানে মিষ্টতা একদম কমও বলা যাবে না, বেশিও বলা যাবে না। এইবার বন্ধুরা বলবো যে এর টেস্ট কীরকম হয়। তো তাহলে আরেকটি টুকরো আমি এটি এখান থেকে নিয়ে নিচ্ছি, নিয়ে এর টেস্ট অবশ্যই নিয়ে আপনাদেরকে জানাবো। কোনো রকম ছিবড়া নেই, খোসা দেখুন একদম পাতলা। আমটা এতটাই পরিপক্ক হয়ে গেছে যে খাওয়ার সময় খোসাটা কিন্তু কেটে চলে যাচ্ছে। এইবার টেস্ট সম্বন্ধে বলি বন্ধুরা, টেস্ট খুব ভালো কিন্তু লাগলো না, একটা এভারেজ লেগেছে। যদি আপনাকে রিভিউয়ে আউট অফ 10 কত মার্কস বলা হয়, আমি একে 6-এর বেশি দিতে পারবো না। তো তাহলে আমটা আপনারা চাষ করতে পারেন যদি আপনার অনেক বেশি আম গাছ বাগানে বা ছাদ বাগানে রাখতে চান, তার মধ্যে একটি জায়গা দিতে পারেন। তো যদি 4 থেকে 6টি বা 10টি আম আপনি আপনার ছাদ বাগানে বা আঙিনা বাগানে রাখতে চান, তাহলে কিন্তু আমার মতে এটি কিন্তু জায়গা না দেওয়াই ভালো। কারণ এটি আমি একবার নয়, আমি পরপর 2 বছর এর টেস্ট নিয়ে আমি কিন্তু আপনাদেরকে এর রিভিউ জানালাম। তাহলে বন্ধুরা, যদি আমার এই রিভিউ টেস্টটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনার মতের সঙ্গে আমার মতের মিল হয়ে থাকে, কাইন্ডলি অবশ্যই জানাবেন এবং মতের মিল যদি নাও হয় অবশ্য সেটাও জানাবেন। তো বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই রাখছি, আজ আর নয়, আবার আসবো পরবর্তী ভিডিওতে। নমস্কার।